সর্বভারতীয় কংগ্রেস সুপ্রিমো সোনিয়া গান্ধী ভারতবর্ষের রাষ্ট্রপতিকে যেভাবে অপমান করেছেন সেটা অত্যন্ত নিন্দনীয়, বললেন ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস। সম্প্রতি সংসদে বাজেট পেশ হওয়ায় কেন্দ্রের মোদী সরকারকে ধন্যবাদ জানিয়ে ত্রিপুরা প্রদেশ বিজেপি সিপাহীজলা উত্তরাংশের উদ্যোগে এক ধন্যবাদ মিছিল করা হয় বিশালগড়ে। উপস্থিত ছিলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক তথা প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক, জেলা সভাপতি বিপ্লব চক্রবর্তী, জেলা সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত সহ অন্যান্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ত্রিপুরার প্রাক্তন মন্ত্রী ভগবান চন্দ্র দাস বললেন, কেন্দ্রীয় সরকার গোটা ভারতবর্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2025-26 সালে যে বাজেট পেশ করা হয়েছে, সেই বাজেটে জনদরদি এবং জনকল্যাণমুখী যে বাজেট রয়েছে, এই বাজেটকে সমর্থন জানিয়ে এবং জনসম্মুখে এই বাজেটের বিষয়ে তুলে ধরার জন্য এক ধন্যবাদ মিছিলের আয়োজন করা হয়। তার পাশাপাশি সর্বভারতীয় কংগ্রেস সুপ্রিমো সোনিয়া গান্ধী ভারতবর্ষের রাষ্ট্রপতিকে যেভাবে অপমান করেছে, এই ঘটনার প্রতিবাদেও জানানো হয় এই মিছিল থেকে।
আপনারা নিশ্চয়ই জানেন যে সাম্প্রতিককালে কেন্দ্রীয় সরকার তথা ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্রভাই মোদীজির নেতৃত্বে 2025 এবং 26 সালের বাজেট পেশ করা হয়েছে। সেই বাজেট জনদরদি, জনকল্যাণমুখী বাজেট হয়েছে। এই বাজেটকে সমর্থন জানিয়ে এবং জনসমক্ষে এই বাজেটের বিষয়কে তুলে ধরার জন্যে ভারতীয় জনতা পার্টি সারা দেশের সঙ্গে আমাদের ত্রিপুরা প্রদেশও আমরা জনসমক্ষে সেটা নিয়ে যাওয়ার জন্যে একটি র‍্যালি এবং সভার মাধ্যমে সেটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। এবং পাশাপাশি যে ভারতবর্ষের যে তৎকালীন সময়ে যে রাজনৈতিক দলটা, যেটা একটা পরিবার নিয়ন্ত্রিত দল ছিল কংগ্রেস দল, সেই দলের বর্তমান সুপ্রিমো সোনিয়া গান্ধীজি ভারতবর্ষের মহামহিম মাননীয় রাষ্ট্রপতি মহোদয়াকে যেইভাবে উনি কটূক্তি করেছেন বা ওনাকে অপমান করেছেন, সেই নারী সমাজকে অপমান, জনজাতিদেরকে অপমান, তারই প্রতিবাদে আজকে আমাদের এই সভা বিশালগড় বাজারে আমরা করতে চলেছি এবং এই সভার মধ্য দিয়ে আমরা দুটি বিষয় জনসমক্ষে রাখার চেষ্টা করছি।